ডিয়ার 2024 সাল, এই সালে আমি যে পরিমাণ কষ্ট পেয়েছি ডাবল ফেস মানুষের কাছ থেকে, তার থেকে বেশি কষ্ট পেয়েছি এই এক সপ্তাহ। কারণ আমার মনটা আসলেই অনেক নরম, না পারি হচ্ছে আমি রোগ প্রতিরোধ করতে, না পারি মানুষের কষ্ট দেওয়া আঘাত সহ্য করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 2024 সাল তো চলেই যাচ্ছে, আর একটা দিন পর 2025 সাল আসবে। তো ভাবলাম একটা ভিডিও আপুদের সাথে শেয়ার করি। যদি এখনো পুরোপুরি সুস্থ হইনি, অনেকে ভয়েস শুনে বুঝতে পারছে যে আমি সিক। আমি প্রায় 2-3 দিন কোনো রকম কথাই বলতে পারি নাই, রান্নাও করতে পারি নাই। তো সকাল থেকে আমার শরীরটা খারাপ ছিল দেখে আপনাদের ভাইয়া বাহির থেকে খাবার এনে দিয়ে গেছিল। প্রচন্ড পরিমাণ গলা ব্যথা ছিল আর জ্বর, এছাড়া অন্যান্য প্রবলেমের কারণে আমার মানে খাওয়া তো দূরের কথা, আমি পানিটাও ঠিক মতো খেতে পারতেছিলাম না। আপনাদের ভাইয়া একটু পরপর আমাকে মশলা চা, রং চা করে দিচ্ছিল। বাহির থেকে যেই খাবারগুলো আমি পছন্দ করি সেই খাবারগুলো এনে দিচ্ছিল। এটা হচ্ছে পরের দিন সকালের একটা ভিডিও। আমার মন বলতেছিল যে আমি নিজের হাতে এক কাপ চা বানিয়ে খাই, তাহলে মনে হয় আমার ভালো লাগবে। তো চা খাওয়ার পর একটু রোদে বসেছিলাম। তো সেদিন বাহির থেকে অনেকগুলো খাবার আনা হয়েছিল। তো এতগুলো খাবার আমি যেহেতু অসুস্থ খেতেও পারি না, আর আমার শ্বশুর যেহেতু মুরব্বী মানুষ সেও তেমন একটা খায় না। আপনাদের ভাইয়াকে সকালবেলা পোলাও গরম করে দিয়েছিলাম, তারপর একটু ডিম ভুনা করেছিলাম। যেদিন অসুস্থ হব এর আগে হচ্ছে বাজার করা হয়েছিল। তো ভাবলাম লাউটা দেখে অনেক বেশি মায়া লাগতেছিল, কারণ লাউ তো পরবর্তীতে রান্না করলে ভালো লাগে না। তাই আজকে লাউ দিয়ে শিং মাছ রান্না করবো। আপনাদের ভাইয়াকে যদি রান্না করতে দিই সে কিন্তু ভালোই রান্না করতে পারে। দেখা যায় উনি রান্না করলে মাংস রান্না করবে, কিন্তু সবজিগুলো নষ্ট হয়ে যাবে। আর মেয়ে মানুষ চাইলেও কি বিছানায় শুয়ে থাকতে পারে? আমার তো মনে হয় কখনোই না। 2024 সাল আমার জন্য কখনোই আনন্দের ছিল না, কারণ আমার বাবা এই দুনিয়া থেকে তখন চলে গিয়েছিল। 2024 সালে আসলে আমার হারানোর সংখ্যাটাই বেশি। স্বামী সন্তান নিয়ে সুখে আছেন, দেখবেন এই জিনিসটা সবার কাছে ভালো লাগবে না। আমাদের আশেপাশে এমন কিছু মানুষ থাকে যারা আসলে অন্যের ভালো কখনোই দেখতে পারে না। 2024 সাল আমাকে অনেক কিছু শিখিয়েছে। তারপর আমি সেই ন্যাড়া যে হচ্ছে বেলতলা 100 বার যাই, কিন্তু ইনশাল্লাহ ডাবল ফেস মানুষগুলাকে আমার জীবন আর কখনোই আমি দেখতে চাই না। হয়তোবা আমার কষ্ট হয়েছে ডিলিট করতে, কিন্তু আমার নিজেকে তো ভালো রাখতে হবে। আমি নিজে যদি ভালো না থাকি তাহলে আমার স্বামীর সন্তান কিভাবে ভালো থাকবে? এর জন্য আমি একটা কথা বলতে যাই, নিজের কষ্টের কথা বা সুখের কথা কাউকে কখনো বলবেন না, কারণ কষ্টের কথাগুলো তারা পেছনে নিয়ে হাসি তামাশা করবে আর আপনার সুখের কথা তারা সহ্য করতে পারবে না। অনেকেই ভাবতে পারেন হয়তোবা শ্বশুরবাড়ির উদ্দেশ্য করে কাউকে বলতেছি, একদমই না। আমার শ্বশুরবাড়ির মানুষ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসলে নিজে যখন যে পরিস্থিতিতে পড়বেন তখন বুঝতে পারবেন আসলে আশেপাশের মানুষগুলো কেমন, তখন চিনতে পারবেন। এর জন্য মনে হয় নিজে একা থাকাই ভালো। দিন শেষে নিজের কষ্টগুলো নিজের মধ্যে রাখবেন, নিজের সুখগুলাও নিজের মধ্যে রাখবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ ভালোই থাকতে পারবেন। আমার জীবন থেকে আমি এই জিনিসটাই বুঝতে পেরেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি মনে করি একজন মানুষ নিজেকে খুব ভালো করে চিনে, কারণ সেই একমাত্র বলতে পারবে সে কারকে ভালোবাসে, কার প্রতি হিংসা করেছে, কার কখনো ক্ষতি করেছে কিনা। নিজে নিজের প্রকৃত বন্ধু। তাই মনে করব নিজেকে আসলে নতুনভাবে সুন্দরভাবে আমি প্রেজেন্ট করতে চাই 2025 সালে। কিন্তু এই কথাটা সত্য যে কেউ কখনো কারো গল্পে এটা আপনাকে বলবে না যে সে নিজেই অপরাধী। তারপরও হয়তোবা আমার ভিতরেও অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু যেই মানুষগুলোকে আমি অনেক বিশ্বাস করতাম, ভালোবাসতাম, তাদের কাছ থেকে যে কষ্টটা পেয়েছি আমি আর সেই কষ্টটা পেতে চাই না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমি সেই দোয়াই করি সবসময়। একটা কথা আছে না, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে কিন্তু নিজেকেই পড়তে হয়, তাই অন্যের ক্ষতি করা থেকে দূরে থাকবেন। আর মানুষের বদনজর কখন যে লেগে যায় সেটাও বলা যায় না। আগে এই জিনিসটা বুঝতাম না, কিন্তু এখন আমি একদম হাড়ে হাড়ে এই জিনিসটা বিশ্বাস করি। যাই হোক, অনেকগুলো কথা আজকে বলে ফেললাম। আসলে আমার মনের ভিতরে কথাগুলো ছিল, ভাবলাম আমি যেহেতু ব্লগিং করি, আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। 2024 সালের শেষ দিনটা আমার পরীক্ষা দিয়ে শেষ হবে, আমার লাস্ট একটা পরীক্ষা। তারপরও 2025 সালে হয়তো একটা ভাইবা থাকবে। আজকে যেহেতু ভিডিওটা আপলোড হবে, তো আমি তো কালকে সারাদিন পরীক্ষা নিয়ে ব্যস্ত থাকবো। আপনাদের জন্য নতুন বছরের অনেক শুভেচ্ছা আর দোয়া রইল। আমার সায়ান বাবাটা এখন ঘুমাচ্ছে, তো ভাবলাম একটু বই নিয়ে পড়তে বসি। মানুষের প্রতি বিশ্বাসটা এমনভাবে উঠে গেছে, আসলে এখন কোনো কিছুই ভালো লাগে না, তার উপর আবার শরীরটাও খারাপ। ভিডিওগুলো শিডিউল করা ছিল, যার কারণে পোস্ট হয়েছে। পেজে তেমন একটা সময় দিতে পারতেছি না, ইনশাল্লাহ আবার অ্যাক্টিভ হব, আবার পেজে সময় দিব। দোয়া করবেন আমার জন্য। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।